আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত BD TIMES এর। সময়টা 20শে সেপ্টেম্বর 2025। ইরানের আকাশ ছিঁড়ে বজ্রকণ্ঠে উড়ে যাচ্ছে একটি ক্ষেপণাস্ত্র, টার্গেট যুক্তরাষ্ট্র। তবে এটি যুক্তরাষ্ট্রের মাটিতে আঘাত হানেনি আর সেই উদ্দেশ্যে চালানো হয়নি। এটি ছিল ইরানের অন্তঃমহাদেশীয় ব্লাস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা। এই ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষার জন্য ইরান পার করেছে বছরের পর বছর, যুগের পর যুগ। পোহাতে হয়েছে অনেক যন্ত্রণা, অনেক লাঞ্ছনা, মোকাবেলা করতে হয়েছে অসংখ্য পরিমাণ নিষেধাজ্ঞাকে। অবশেষে তারা তাদের অন্তঃমহাদেশীয় ব্লাস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা সম্পূর্ণ করেছে। এখন প্রশ্ন হলো, এটা কি এমন অস্ত্র যার জন্য ইরান বছরের পর বছর, যুগের পর যুগ অপেক্ষা করতে হয়েছে, অনেক নিষেধাজ্ঞার শিকার হতে হয়েছে? কতটা শক্তিশালী এই ক্ষেপণাস্ত্র, আর কেনই বা এই ক্ষেপণাস্ত্রকে অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলা হয়? এই বিষয় নিয়ে A to Z আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই রাখুন। ইহুদিবাদী ইসরায়েল, যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্বের পাশাপাশি পুরো আরব বিশ্ব উঠে পড়ে লেগেছে ইরানকে শেষ করে দেওয়ার জন্য। কিন্তু ইরান এমন কোনো দেশ নয় যে কারো কাছে হার মানবে, এমনকি ইরান থেমে যাবে। এরই অংশ হিসাবে 20শে সেপ্টেম্বর ইরানি কর্মকর্তারা ঘোষণা দিয়েছে, দেশটি প্রথমে একটি অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। আর এই দাবি পারমাণবিক উত্তেজনাকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে, কারণ ইরান তার ক্ষেপণাস্ত্রের কর্মসূচির উপরে সীমা আরোপের অতিক্রম করেছে। অন্যদিকে এটা এমন এক সময় চালানো হয়েছে যখন পশ্চিমা বিশ্ব ইরানের উপরে আন্তর্জাতিক জাতিসংঘের নিষেধাজ্ঞা আরোপ করেছে। 20শে সেপ্টেম্বর ইরানের আইন প্রণেতা মোয়াসিন জাঙ্গেনে রাষ্ট্রীয় সম্প্রচারের মাধ্যমে IRIB-তে ঘোষণা করেছে, ইরান একটি অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নিরাপত্তা পরীক্ষা সম্পূর্ণভাবে সফল করেছে। এই পরীক্ষাকে দেশটির সবচেয়ে উন্নত সিস্টেমগুলোর মধ্যে একটি হিসাবে বর্ণনা করেন, যা আগে কখনো পরীক্ষা করা হয়নি। এর মানে হলো পারমাণবিক স্থাপনাগুলোতে বারবার হামলার পরও ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বা তার ক্ষেপণাস্ত্রের কর্মসূচি পরিত্যাগ করেনি ইরান। এই সফল পরীক্ষার কারণে গোটা ইরানি জাতি আনন্দ উল্লাসে মেতে উঠেছে, কারণ এটি ছিল একটি সফল পরীক্ষা। ইরানের এই পরীক্ষার ঘোষণা এমন সময় এসেছে যা অবিশ্বাস করার মতো কোনো জায়গা নেই। ইরানি এবং বিদেশি গণমাধ্যমগুলো তেহরান এবং অনন্য শহরের আকাশে উজ্জ্বল বস্তুর ভিডিওর প্রমাণ ছড়িয়ে দিয়েছে, যা ব্যাপকভাবে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের চিহ্ন বহন করেছে। প্রকাশিত রিপোর্ট অনুযায়ী 18 সেপ্টেম্বর তেহরান, গোরগানসারি, সেনমান এবং অনন্য অঞ্চলে ধোঁয়া এবং আলোর রহস্যময় রেখা দেখা যায়।
বাসিন্দারা আকাশের বুকে উজ্জ্বল বক্ষরেখার ভিডিও ধারণ করেন, যা পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে শেয়ার করা হয়। অন্যদিকে ইরানের বিরোধী সমর্থিত পোর্টাল ইরান ইন্টারন্যাশনাল একটি ফুটেজ সম্প্রচার করেছে, যাতে কারাজ শহরের কাছে বিমান বিধ্বংসী কার্যক্রম দেখা গেছে। স্থানীয় কর্মকর্তারা অবশেষে নিশ্চিত করেছে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা হয়েছে, যদিও কেন্দ্রীয় কর্তৃপক্ষ প্রাথমিকভাবে এই বিষয়ে নীরব ছিল। পরীক্ষার পর রেভলিউশনারি গার্ডের বিবৃতিতে সতর্ক করা হয়, শত্রুদের যে কোনো ভুল হিসাবের জবাব মরণঘাতী এবং শিক্ষণীয় হবে। এই সতর্ক বার্তা ক্ষেপণাস্ত্রের পরীক্ষাকে আরও বৃহত্তর প্রতিরোধের কৌশলের অংশ হিসাবে তুলে ধরেছে।
جوانان ما توانستند به قدرت موشکی اول منطقه تبدیل بشن. دشمن میدانه.
এই পরীক্ষাটি তেহরান থেকে প্রায় 219 কিলোমিটার পূর্বে অবস্থিত সেনমান ক্ষেপণাস্ত্র পরিসরের সাথে সম্পর্কিত ছিল। এই স্থানটি দীর্ঘকাল ধরে ইরানের ক্ষেপণাস্ত্র এবং মহাকাশ উৎক্ষেপণের জন্য ব্যবহৃত হয়ে আসছে। প্রত্যক্ষদর্শীরা রাতের অন্ধকারে একটি নাটকীয় উৎক্ষেপণের বর্ণনা দিয়েছে, যার গর্জন এবং উজ্জ্বল রেখা মরুভূমির আকাশ জুড়ে দৃশ্যমান ছিল। একাধিক ভিডিওতে দেখা গেছে ওই এলাকায় অন্তত 3টি রকেট নিক্ষেপ করা হয়েছে। এতে কিছু বাসিন্দা এও বিশ্বাস করতে বাধ্য হয় যে দেশটি সক্রিয় সামরিক অভিযানে রয়েছে। কিছু বিশ্লেষক বলছে ক্ষেপণাস্ত্রের অবক্ষয় এবং উৎক্ষেপণের বৈশিষ্ট্য সেন্সল শ্রেণীর মতো হতে পারে। দুই পর্যায়ের কঠিন জ্বালানিযুক্ত পদ্ধতিতে তৈরি ক্ষেপণাস্ত্রের পাল্লা 4500 কিলোমিটার পর্যন্ত হতে পারে। যদিও ইরানের আইন প্রণেতা এটিকে একটি অন্তঃমহাদেশীয় পরীক্ষা হিসাবে আখ্যায়িত করেছে, যার অর্থ এর পরিসর 5500 কিলোমিটার থেকে শুরু করে 12,000 কিলোমিটার পর্যন্ত হতে পারে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ফুটেজে এমন ইঙ্গিতই দিয়েছে, একটি ক্ষেপণাস্ত্রকে আরেকটি ক্ষেপণাস্ত্রের অংশ হিসাবে অ্যান্টি মিসাইল কামান দ্বারা আঘাত করা হয়েছে। যদিও ইরানের পক্ষ থেকে এমন কোনো তথ্য নিশ্চিত করা হয়নি। তেহরান পরীক্ষিত ক্ষেপণাস্ত্রের ধরন সম্পর্কে নীরবতা বজায় রাখে, যা অত্যন্ত কৌশলীয়। এবার আসা যাক এই ক্ষেপণাস্ত্রকে কেন সবাই ভয় পায়, এই ক্ষেপণাস্ত্রের শক্তি কতটা। পুরো পৃথিবী জুড়ে অন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র রয়েছে মাত্র 4টি দেশের হাতে, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়ার হাতে। আর নতুন করে যুক্ত হলো ইরানের নাম। এটাকে অন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বলা হয় এই কারণে, কারণ এই অস্ত্রটি এক মহাদেশ থেকে উড়ে গিয়ে অন্য মহাদেশে গিয়ে আঘাত হানতে পারে। এমনও হতে পারে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গিয়ে আঘাত হানতে পারে। শুধু তাই নয়, এই ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করার পর আকাশ ছিঁড়ে মহাকাশে পৌঁছে যায়। এরপর তার লক্ষ্যবস্তুর দিকে রওনা হয়। প্রায় 12,000 কিলোমিটার পাড়ি দিয়ে নির্দিষ্ট স্থানে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত করে। শুধু তাই নয়, এই ক্ষেপণাস্ত্রকে আটকানোর মতো কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আজও পৃথিবীতে তৈরি হয়নি, কারণ এই ক্ষেপণাস্ত্রটি শব্দের থেকেও প্রায় 15 গুণ বেশি গতিতে ছুটতে পারে। এর চেয়েও ভয়ঙ্কর ব্যাপারটা হলো এই ক্ষেপণাস্ত্রের মাধ্যমে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়। তাই বোঝাই যায় ইরান কোন দিকে এগিয়ে যাচ্ছে।
এখন প্রশ্ন হলো, ইরানের এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা নিয়ে কেন বিশ্বজুড়ে এত তোলপাড়? এর কারণ হলো 2015 সালে ইরানের সাথে যুক্তরাষ্ট্র সহ 5 শক্তিধর দেশগুলোর সাথে একটি চুক্তি হয়েছে। সেই চুক্তিতে উল্লেখ রয়েছে ইরান 2 থেকে 2,500 কিলোমিটারের বেশি কোনো ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারবে না, কারণ এর বাহিরে যদি কোনো ক্ষেপণাস্ত্র তৈরি করা হয় তাহলে সেই ক্ষেপণাস্ত্র আঘাত করবে ইউরোপ এবং আমেরিকার বুকে। তবে ইরান এই ক্ষেপণাস্ত্র তৈরি করে ফেলেছে 2018 থেকে 2020 সালের মধ্যে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র যখন ইরানের চুক্তি থেকে সরে যায় তখন ইরান তাদের এই অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সম্পূর্ণভাবে তৈরি করে ফেলে। তবে ইরান এখন কেন পরীক্ষা চালালো? এর মানে হলো পশ্চিমা বিশ্ব ইরানের উপরে আবারও জাতিসংঘের নিষেধাজ্ঞা আরোপ করেছে, তাই এখন আর ইরানের কোনো বাধা রইল না। তবে ইরানের উপরে এখনও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পূর্ণবহল করা হয়নি। এখন সবচেয়ে বড় যে প্রশ্ন সেটা হলো ইরানের পারমাণবিক বোমা কোথায়? যে পারমাণবিক বোমার জন্য ইরান যুগের পর যুগ নিষেধাজ্ঞার শিকার হয়েছে, বঞ্চিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, ইরানের সেই পারমাণবিক বোমার খবর কি? অনেকেই ধারণা করছে ইরানের পারমাণবিক বোমা তৈরি হয়ে গেছে। তবে বর্তমান যে অবস্থা, যে কোনো সময় ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরানের উপরে ভয়াবহ আক্রমণ করবে। ইরান কেন তাদের পারমাণবিক বোমা প্রকাশ্যে আনছে না? ইরান কেন আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে তাদের পারমাণবিক বোমার পরীক্ষা করছে না? ইরানের পক্ষ থেকে পারমাণবিক বোমা নিয়ে একটি ভয়ানক পরিকল্পনা রয়েছে। কখন ইরান তাদের পারমাণবিক বোমার পরীক্ষা চালাবে এই সম্পর্কে জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।